আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি স্কার্টের ডিজাইন নিয়ে আসলাম। স্কার্ট, এই জামাটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে শার্ট দিয়ে আমি নিচের পাটটা আমি স্কার্ট করে দিছি, জর্জেট কাপড়ের উপর স্কার্ট দিছি, আর ভিতরে ইনারও অনেক ভালো মানের ইনার দিছি, যেন জামাটা ফুলে থাকে, পরলে বাচ্চারা ফুলে থাকে। এই দেখেন, এই শার্টটা আমি একটু অন্যরকম করে দিছি। হ্যাঁ, যে শার্ট শার্ট দিয়ে আমি এখানে পিছনে দেখেন, এই দেখেন পিছনে পিছনে কিন্তু ফিতা। এটা শার্টটা মানে বাচ্চারা পরলে পিছনে যদি একটু ফিতা বাঁধে দেয় না, যা অনেক সুন্দর লাগে, ফিটিংস ফিটিংস লাগে, মানে জামাটা অনেক সুন্দর। আর যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, যারা নতুন সেলাই শিখতেছেন বা যারা নতুন সেলাই পারেন, নতুন শিখে সেলাই করতে চেষ্টা করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ডিজাইনগুলো দেখে আপনারা সেলাই করতে পারবেন। তো আমি পিছনের এই যে এটা কীভাবে লাগাইছি আপনাদের দেখাই। এই যে ব্লাউজের পাইপিংটা আমরা দিই না, টিকিনগুলো দিই না, এই টিকিনের এরকম ব্লাউজের টিকিনটা দিয়ে আমি এই জিনিসটা আমি আটকাই দিছি। দেখেন, ব্লাউজের টিকিনের মতো করে দিয়ে আমি এটা আটকাই দিছি এই দোনো পাশে, একবারে মাঝ ইয়া থেকে দেখেন, এইখানের ইয়েটা থেকে আমি মাঝখানের মাঝখানের ওই যে ইয়ার মতো, এখানে ফাড়া হচ্ছে পাঁচ ইঞ্চি পর আমি এই জিনিসটা দিছি, এই যে এখানে পাঁচ ইঞ্চি, তো আমি এভাবে দিছি। আর শার্টটা তো আমি শার্টটা শার্টটা আপনারা পারেনি সেলাই, শার্ট যদি পারেন তাহলে তো শার্ট বানাতে পারবেনই, শুধু পিছন দিয়ে আমি ওইটা করছি। আর ম্যাগি হাতা, এটা গরমকালে অনেক ভালো লাগবে। তা আমি নিচের পার্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে লাল, দেখেন লালের ভিতরে কাপড়টা দেখেন, রং উঠার কোনো ভয় নেই। আমি এই জন্য ধুয়ে নিছি যে রং যেন না উঠেনি কি, তো দেখলাম যে না রং উঠেনি, লাল রংটা একটু উঠেনি, অনেক সুন্দর আছে। আর এই দেখেন এটার সাথে এটা এই যে জর্জেট কাপড়। আর দেখেন ইনারটা দেখেন, ইনারটা কিন্তু অনেক ভালো মানের ইনার দিছি আমি। এই দেখেন মোটা, যেন ফুলে থাকে, এটা পরলে কিন্তু বাচ্চা অনেক ফুলে থাকবে। এটা হচ্ছে আট বছর বাচ্চার গায়ের জামা। এই স্কার্টটা আট বছর বাচ্চার গায়ের স্কার্ট হবে। নিচের পাট কিন্তু অনেক বড়, অনেক বড় স্কার্ট। এটা আট বছর বাচ্চার গায়ের জামা। এই দেখেন, তো আপনাদের কাছে যদি ভালো লাগে পুরো জামাটা, এই যে আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর বেশ ঘের কিন্তু অনেক, একবারে ঘের দেখেন, অনেক ঘের। জি, এই জামাটার মূল্য মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা জামাটা, আট বছর বাচ্চার গায়ের জামা মাত্র আট পাঁচশো টাকা। তো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। এই দেখেন অনেক বড়। আর এখন কারেন্ট নাই তো এই জন্য আসলে আমার ইয়াগুলো ইয়া হচ্ছে না। যারা নতুন দেখতেছেন, নতুন ইয়া দেখতে আমার ভিডিওটা আপনাদের সামনে পড়ে গেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে এই জামাটা কেমন হয়েছে। দেখেন যে কুচিটা ঘির কিন্তু অনেক বেশি, এটা পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আসলে আমার ওই বয়সের বাচ্চা নাই দেখে আমি আপনাদেরকে পড়াই, আমি আপনাদেরকে ইয়া দিতে পারিনি, তো কিন্তু অনেক ভালো লাগবে জামাটা। যারা নতুন দেখতেছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে, তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঠান্ডা থেকে একটু সাবধানে থাকবেন, এখন ঠান্ডা সর্দি কাজ চলতেছে। তো আল্লাহ হাফেজ।